রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সর্বশেষ নবী বানায় পাঠাইছেন। তিনি যখন আল্লাহর পরিচয় দিতেছেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কেউ কর্তা ধর্তা নাই। তখনকার যুগের লোকদের কাছে এই কথাটা বড় আশ্চর্যের বিষয় হইতেছিল, তারা আশ্চর্য বোধ করতেছিল। বলে কি, আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। তাদের কথা কি আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে উল্লেখ করছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ কালমার জবাবের তারা উত্তরে তারা এই কথাই বলতে লাগলো যে আমরা যে সমস্ত দেব দেবতার পূজা করি, এই সমস্ত সব দেব দেবদেবতারা আমাদের যে সমস্ত কার্য সম্পাদন করে বলে আমরা এতদিন বিশ্বাস করতেছিলাম, ইনি বলতেছেন যে সব দেব দেবতা কিছুই করতে পারে না, এক আল্লাহই সবকিছু করতে পারে। তো তারা বলতেছে আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা, সমস্ত দেব দেবতাকে বাদ দিয়ে একজনই আল্লাহ হবেন, একজনই সবাই কার্য সম্পাদন করবেন, একজনই সবকিছু করবেন। এটা তো বড় আশ্চর্যের বিষয়। মেরা মহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলার সম্পর্কে তারা অজ্ঞ এবং আল্লাহ তাআলার ক্ষমতা সম্পর্কেও অজ্ঞ। আর জামানাতে নবীরা মানুষকে আল্লাহ তাআলার ক্ষমতা এবং কুদরত সম্পর্কে তাদেরকে বুঝাইছেন, আল্লাহ তাআলার পরিচয় করাইছেন। আল্লাহর পরিচয় কি? তিনি সমগ্র জগৎকে সৃষ্টি করছেন, আসমানকে সৃষ্টি করছেন, এত উঁচা আসমানকে সৃষ্টি করছেন। তুমি যদি আসমানের দিকে তাকাও, তোমার দৃষ্টি তোমার কাছে ফিরে আসবে, তুমি আসমান পর্যন্ত তোমার দৃষ্টি পৌঁছবে না। জমিনকে দেখো কেমন সুন্দরভাবে তিনি বিছাইছেন। আল্লাহ তাআলার কুদরত এবং আল্লাহ তাআলার ক্ষমতায় সুবিশাল জমিনকে বিছাইছেন। কিসের উপরে? পানির উপরে। পানির উপরে জমিনকে বিছাই দিচ্ছে। আবার এই জমিনের উপরে বিশাল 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 পাহাড়কে আল্লাহ তাআলা কায়েম করে দিচ্ছে এবং এর মধ্যে বিভিন্ন রং বেরঙের মখলুককে সৃষ্টি করছেন আর বিভিন্ন আকৃতির মখলুককে তিনি সৃষ্টি করছেন, যেগুলিকে তোমরা খাও, যেগুলোর উপরে তোমরা সফর করো, যেগুলোর উপরে তোমরা বোঝা বহন করো। আল্লাহ তাআলা বলতেছেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তারা কি দেখে না যে উট তাদের বাহন? আরবের লোক এই উটকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করলেন। ওয়াইলা আসমানের দিকে কি তারা দেখে না কিভাবে আল্লাহ তাআলা আসমানকে উঁচা করলেন, কত উঁচা করলেন। ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, তারা কি দেখে না পাহাড়কে আল্লাহ তাআলা জমিনের উপরে কিভাবে গেড়ে দিলেন। ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, তারা কি এটা দেখে না যে জমিনকে কেমন সুন্দরভাবে আল্লাহ তাআলা বিছাই দিলেন। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলার ক্ষমতা সম্পর্কে তারা অজ্ঞ। আর নবীর জমানাতেই মানুষ অজ্ঞই ছিল। দাওয়াত ও তাবলীগের দ্বারা তাদের জ্ঞান ফিরায়, যাদের ফিরবার তাদের ফিরছে। দাওয়াত ও তাবলীগের দ্বারা আল্লাহকে মানুষ চিনে, আল্লাহ তাআলার ক্ষমতাকে মানুষ জানে, আল্লাহ তাআলার ওয়াদাকে মানুষ জানে, আর আল্লাহ তাআলার নিয়ম ধারাকেও মানুষ জানতে পারে। এই জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী পয়গম্বরদেরকে পাঠাইছেন মানুষকে আল্লাহর পরিচয় দিবার জন্য। সবার কথা এটাই ছিল, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার কওম, আল্লাহরই বন্দেগী করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, বন্দেগী করার উপযুক্ত আল্লাহ ছাড়া কেউ নেই। এই জন্য যে আল্লাহই কর্তা, আল্লাহই সৃষ্টিকর্তা, সবকিছু আঞ্জাম দেনেওয়ালা আল্লাহ তাআলা, তোমার আশা পূরণকারী আল্লাহ তাআলা, তোমার আশা ভঙ্গকারী তিনিও আল্লাহ তাআলা, তোমাকে ইজ্জত দিবার মালিক আল্লাহ তাআলা, তোমার জিল্লতের মালিকও আল্লাহ তাআলা, বেইজ্জতের মালিকও আল্লাহ তাআলা, রাজত্বের মালিক আল্লাহ তাআলা। যাকে খুশি রাজত্ব দিয়ে দেন, যার কাছ থেকে খুশি আল্লাহ তাআলা রাজত্ব করে দেন, এই সব কিছু আল্লাহ তাআলাই করেন। আল্লাহ তাআলা কোরআনের পাশে মধ্যে বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন, কুল ইল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্ ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। বলে দেন নবীজি, আপনি বলেন এই কথা, আল্লাহ আপনি হলেন রাজত্বের মালিক, জমিন আসমানের সবকিছুর উপরে রাজত্ব আপনারই। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার রাজত্ব সবকিছুকে দেখাইছিলেন, ওয়া কাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ।
জমিন আসমানের সব বিষয়ের উপরে আল্লাহ তাআলার ক্ষমতা, আল্লাহ তাআলার রাজত্ব আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখাইছেন। তো আল্লাহ তাআলা বলতেছেন, নবীজি বলেন যে সমস্ত রাজত্বের মালিক আপনি, যাকে খুশি আল্লাহ আপনি রাজত্ব দান করেন, যার কাছ থেকে খুশি রাজত্ব আপনি ছেড়ে নিয়ে নেন। মানুষের ভোটে মানুষ রাজ্য হাসিল, রাজত্ব হাসিল করে না, আল্লাহ যাকে দেন সেই রাজত্ব হাসিল করে। মানুষের সমর্থন থাকা সত্ত্বেও যার কাছ থেকে আল্লাহ তাআলা রাজত্ব কেড়ে নিতে চান, তার উপরে দুশ্মনকে বিজয়ী করে দিয়ে তার কাছ থেকে রাজত্ব কেড়ে নিয়ে নেন এবং সে রাজত্ব হারায়। ইজ্জতের মালিক আল্লাহ তাআলা, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা ইজ্জত দেন। ইজ্জত কোনো কাপড়ের দ্বারা হাসিল হয় না, ইজ্জত টাকা দ্বারা হাসিল হয় না, ইজ্জত কোনো পদ পজিশন দ্বারা হাসিল হয় না। মেরে মহাশয় বুজুর্গ, মানুষ মনে করে ভালো কাপড় পরলে আমার ইজ্জত হবে, মানুষ মনে করে টাকা পয়সা হলে আমার ইজ্জত হবে, গাড়ি বাড়ি হলে আমার ইজ্জত হবে, আমার কোনো পদ পজিশন হলে আমার ইজ্জত হবে। এগুলির সঙ্গে ইজ্জতের কোনো সম্পর্ক নাই। আল্লাহ তাআলা যাকে ইজ্জত দেন, সেরা কাপড়ের মধ্যে আল্লাহ তাআলা তাকে ইজ্জত দিয়ে দেন। যেমন নবীদেরকে ইজ্জত দিয়েছেন, নবীদের অনুসারীদেরকে আল্লাহ তাআলা ইজ্জত দিয়ে দিচ্ছেন। অথচ তাদের কাছে ভালো কাপড় নেই পরনে, তাদের খাওয়া দাওয়া কোনো উন্নত নাই, তাদের কাছে কোনো টাকা কড়িও নাই, তাদের কাছে রাজত্ব নাই, তাদের কোনো পদ পজিশনও নাই, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে ইজ্জত দিয়ে দিচ্ছেন। একজন গোলামকে ইজ্জত দিয়ে দিচ্ছেন, বেলাল হাবশী, কুরাইশের বড় বড় সর্দার, তাদের মোকাবেলায় আল্লাহ তাআলা বেলালকে ইজ্জত দিচ্ছেন যে একজন হাবশী গোলাম, তাদেরই গোলাম। হযরত সাইয়্যিদুনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, সাইয়্যিদুনা বেলাল, আমাদের সর্দার বেলাল। অথচ বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা কেনা যায়, এক সময় ছিল তার গলায় রশি বেঁধে তাকে মক্কার গলি গলিতে টানা হইতেছিল এবং তাকে গরম রোদের মধ্যে গরম বালুর উপরে চিৎ করে শুয়ে তার বুকের উপরে ভারী পাথর রাখা হয়েছিল, জান বের হয় হয় এরকম অবস্থা ছিল। এবং সবচেয়ে বেশি লাঞ্ছনা গঞ্জনা যা কিছু হইতে পারে, যত রকম হইতে পারে সবকিছুই তার সঙ্গে করা হয়েছিল। কিন্তু আল্লাহ তাআলা এই সব কিছুর ভিতর দিয়া যে হযরত বেলালকে ইজ্জত দিতে চাইছেন, তো হযরত বেলাল কুরাইশদের সর্দার হয়ে গেছে, গোটা মানব জাতির সর্দার হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত মানুষের জন্য সর্দার হয়ে গেছে।
মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, ইজ্জত কাপড়ের মধ্যে নাই। ভালো কাপড় পরলে ইজ্জত হবে এরকম কোনো কথা নয়, গাড়ি বাড়ি হলে ইজ্জত হবে এমন কোনো কথা নয়, বরং এটা তো ইজ্জতের একটা ধোকা। মানুষ ইজ্জতের ধোকার মধ্যে ইজ্জত মনে করে। আসলে তার মতো ধোকা খাওয়া লোকেরাই তাকে ইজ্জত ওয়ালা মনে করে। যে মনে করে যে কাপড়ের মধ্যে ইজ্জত, সে ওই কাপড়ওয়ালাকে ইজ্জত করে। যে মনে করে গাড়ি বাড়ির মধ্যে ইজ্জত, সে ওই গাড়ি বাড়িওয়ালাকে ইজ্জত ওয়ালা মনে করে। সে নিজেও ধোকা খাওয়া লোক, আর যাকে সে ইজ্জত করতেছে সেও ধোকার মধ্যে পড়ে আছে। আর যদি কাপড় না থাকে, গাড়ি বাড়ি না থাকে, দুই পয়সার জন্য কেউ তাকে জিজ্ঞাসা করবে না, দুই পয়সার মূল্য তাকে কেউ দিবে না। আসলে তো এরা ইজ্জত করতেছে গাড়িকে, কাপড়কে, বাড়িকে, তার পদকে, তার পজিশনকে, তার নিজস্ব কোনো ইজ্জত নাই।